নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাচ্ছি শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আমার বাড়িতে ধাতুর মূর্তি আছে, তাই মূর্তিটাকে আজকে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার জন্য একটা বাটিতে গঙ্গা মাটি আর কিছুটা টক দই মিশিয়ে প্যাক তৈরি করে নিয়েছিলাম। সেই প্যাকটা সুন্দরভাবে মূর্তিটার প্রত্যেকটা অংশে সুন্দরভাবে চেপে চেপে লাগিয়ে দেওয়া হচ্ছিল। এটা তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছিল। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ মূর্তিটাকে রেখে দিতে হবে। ঠিক অনুপাত মতো কিন্তু নিতে হবে, প্রায় সমান সমানই নিয়েছিলাম টক দই আর গঙ্গার মাটি দিয়ে সুন্দরভাবে মূর্তিটার প্রত্যেকটা অংশে প্যাকটাকে লাগিয়ে নিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যতক্ষণ না প্যাকটা শুকনো হচ্ছে। প্যাকটা শুকিয়ে যাওয়ার পরে আমি কিছুটা তুলো নিয়ে ভালোভাবে ঘষে দিচ্ছিলাম, ঘষে ঘষে নিচ্ছিলাম যাতে সুন্দরভাবে পরিষ্কার হয়। যদি মূর্তির গায়ে খাঁজ থাকে নতুন ব্রাশ দিয়েও পরিষ্কার করা যেতে পারে আর সুতির কাপড় দিয়েও কিন্তু পরিষ্কার করা যেতে পারে। সুন্দরভাবে ঘষে নেওয়ার পরে কিন্তু তারপর একটু গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে মূর্তিটাকে ধুয়ে নিলেই একদম চকচকে হয়ে যায়। দেখো এইভাবে আমি তুলো দিয়ে ঘষে ঘষে নিয়ে কিছুক্ষণ পরে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে মূর্তিটা একদম চকচক চকচক করছে, যদিও সেখানে লাইট কম ছিল তবুও একদম আগের মতো হয়ে গিয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো অবশ্যই।